আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডবল পেন্সিল দ্বারা khat e rumi ফন্টের Allah লিখতেছি। প্রথমে আমি পেন্সিল দ্বারা ড্রয়িং করে নিছি, তারপর জেল কলম দিয়ে উপরে দাগগুলো টেনে নিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। নিচে বায়তুল্লাহ art করতেছি। জেল কলম দ্বারা বায়তুল্লাহ আল্লাহর ঘরে ভরাট করতেছি। আপনারা খেয়াল করে দেখবেন। জেল কলম দ্বারা ভরাট করতেছি, সেজন্য একটু দেরি হচ্ছে। বায়তুল্লাহ পুরোপুরি ভরাট করে নিছি। এখন লাভের মধ্যে লাল রং দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কালার দিচ্ছি। আপনারা দেখবেন ব্যাকগ্রাউন্ড কালার কীভাবে দিচ্ছি আমি। ব্যাকগ্রাউন্ড কালার শেষ। এখন লফজে আল্লাহর মধ্যে সবুজ কালার মার্কার দিয়ে ভরাট করতেছি এবং উপরে একটি ছাদ art করে নিলাম, দেখতে যেন সুন্দর দেখায়। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।